হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তিন্দুর সকাল উঠছি আরও অনেক আগে, বাট ফ্রেশ হলাম আগে। এই হলো তিন্দু সকালের ভিউ। ও ওয়াও, অসাধারণ অসাধারণ ভিউ, সেরা একটা ভিউ। আমরা সাতজন, বাকি এখানে অনেকেই আছে। আর যারা এখানে পার্বত্য অঞ্চলে বসবাস করে তারাও মানে তারা যতদিন ধরে এখানে বসবাস করতেছে ততদিন ধরেই তারা নেটওয়ার্কের বাইরে আছে। আর আমরা বিগত সতেরো ঘন্টা ধরে নেটওয়ার্কের বাইরে। আর আমরা তো বর্তমানে আছি তিন্দু, তিন্দু বাজার, মানে অসাধারণ ভিউ তিন্দু বাজারের। এখন বাজতেছে সকাল আটটা, বাট ঘুম থেকে উঠছিলাম সকাল পাঁচটা বাজে। তখন যে পরিমাণ কুয়াশা ছিল, মানে কোনো ভিডিও করার মতো অথবা ফুটেজ নেওয়ার মতো অবস্থা ছিল না। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। আর গতকাল আমরা তিন্দুর উদ্দেশ্যে সকাল নয়টা বাজে রওনা দিয়েছি চিটাগং থেকে। আর আমরা তিন্দুতে পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের অলমোস্ট বিকাল চারটা সাড়ে চারটা, কারণ আমাদের সাতজনের মধ্যে দুইজন ভোটার আইডি কার্ডের ফটোকপি আনে নাই, এটার জন্য একটু প্যারা খাই গেছিলাম চেকপোস্টগুলোতে, যেখানে আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয়, ওইখানে একটু ঝামেলা হয়ে গেছে আইডি কার্ডের ফটোকপি জমা নেওয়া নিয়ে। এই জন্য ওইখানে প্রায় আমাদের দুই ঘন্টা নষ্ট হয়ে গেছে। দেন তিন্দু নামার পরিস্থিতি তো জানেন, আর আপনারা তো তিন্দুর রাস্তার অবস্থা তো জানেনই, কত ভয়াবহ একটা রাস্তা। আমরা যারা তিন্দুতে আসছি সাতজন, সবাই তিন্দুতে প্রথম আসছি, বাট তিন্দুতে আল্লাহর রহমতে আমার কোনো ধরনের প্যারা হয়নি। জাস্ট প্রথমে বাইকটা একবার ছেড়ে দিতে হয়েছিল, সামনে ভিতরে যেটা ছিল মুনতাসিরের, ও পড়ে গেছিল, পরে অনেক চেষ্টার পরে তিন্দু নামা হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। তারপরে দাদার এখানে খাওয়া দাওয়া করলাম। আর দাদার হোটেলের নাম হলো সাঙ্গু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসলে দাদাকে পেয়ে যাবেন। আর দাদার মোবাইল নাম্বারটাও দিয়ে দিব, যারা তিন্দু এখন আসেন নাই অথবা আসতে চাচ্ছেন তারা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে টেলিফোনের মাধ্যমে কথা বলা যায়। আপনি চাইলে, এখানে যেহেতু নেটওয়ার্ক নাই, আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আসার পরে টেলিফোনে যোগাযোগ করতে পারবেন। এছাড়া এখানে খাবারের মানটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে অতটা খারাপও বলা যায় না, ভালো। পাহাড়ি মুরগি, তারপরে ডাল, আলু ভর্তা দিয়ে গতকাল আমরা খাওয়া দাওয়া করছি। দুশো টাকা করে প্যাকেজ রাখছিল, দামটা একটু বেশি মনে হয়েছে আমার থেকে। এখন কি করার, পাহাড়ি অঞ্চল যেখানে কোনো নেটওয়ার্ক নাই, চলাচলের কোনো ব্যবস্থাও তেমন নাই, এখানে বোট দিয়ে মানুষ চলাচল করে, ওই হিসাবে বেস্ট।
আর রাতে বারবিকিউ করছিলাম আমরা এই যেখানে তাঁবুতে ছিলাম আমি। আর সবচেয়ে ভালো লাগছে কালকে কেউ তাঁবুতে থাকে নাই, সারিয়ার মাধ্যমে আমি গতকালকে তাঁবু নিয়ে আসছিলাম ওর বাসা থেকে। আর রাতে তাঁবুতে থাকার মজাটাই অন্যরকম। তার মধ্যে ইনশাল্লাহ আমরা রওনা দিয়ে দিব। রওনা দিয়ে থানচি হয়ে নীলগিরি হয়ে তারপরে লিচু বাগান হয়ে চিটাগং ব্যাক করব। আর সবচেয়ে মজা লাগছে কালকে বিকালে যখন আমরা এখানে গোসল করার জন্য নামছিলাম, বিকালে বলতে পাঁচটা করে এখানে গোসল করতে নামছিলাম খাওয়া দাওয়া শেষ করে।